গ্রীষ্মের দাবদাহের অনুষ্ঠানের পরে আসত রথযাত্রা উৎসব। স্বর্ণময়ী কৃষ্ণের আলয়ের থেকে বেরোতেন জগন্নাথ বলভদ্র সুভদ্রার রথ। ন ছেলে নিজে হাতে কলাকুশলী শিল্পে রথ সাজিয়ে দিতেন দুই ছেলের। তারকদার হাত ধরে দুই ছেলে রথ নিয়ে বেরোত। রথের রশি টান দিতেন সকলে আর বলতেন, জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। রথের রশি টানতেই ডাক আসত শ্রাবণের ঝুলন যাত্রার। এরপর এরপর আসত কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত। ভাদ্রের শুক্লপক্ষে সকাল থেকে সাজু সাজু রবে কৃষ্ণ জন্মাষ্টমী ব্রত পালন করতেন সকলে, ছেলে, বউ, মেয়ে, জামাই, নাতি, নাতনি আর লীলাবতী অশোকের সাথে রাঙাবউ উদযাপন করতেন জন্মাষ্টমী ব্রত। পুজোর আচার একান্ত আপনার তাঁর। হাসি আনন্দের আধার হয়ে উঠত বাণীর সংসার উদযাপন। বছরের দিনগুলো হয়ে উঠত এক আনন্দ আশ্রমের ধারার বহমান নদী। জীবনের দোলাচল বৃত্তের বৃত্তকে অতিক্রম করে রাঙাবউ হয়ে উঠেছিল এক স্বাধী বৈধব্য যোগিনী, যার আঁচলে পুরো সংসারকে বেঁধে রেখেছিল লীলাবতীর মায়ায়, অশোকের ভাবে। দিন দিন আনন্দের সাথে ভাব হয়ে উঠেছিল মুখার্জি পরিবারের বীজতন্ত্র।